আজ সকালে সোনাকে সকাল সকাল ঘুম থেকে তুলে ওকে স্কুলে নিয়ে গিয়েছিলাম। স্কুলে আজ ওর পিটি পরীক্ষা ছিল, তো ওকে পরীক্ষা দিয়ে বাড়িতে নিয়ে আসার পরে আমরা আবার এক অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম। তো সেটা কোথায় এবং কেন গিয়েছিলাম ভিডিওর মাঝখানেই বলছি, ভিডিওটি দেখতে থাকুন। এখানে ফারিয়া সোনার পাপাও গুছিয়ে নিয়েছিল, আমিও গুছিয়ে রেডি হয়ে নিয়েছিলাম, বাকি ছিল সোনা, তো ওকে আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, আসলে আজকে আমাদের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল পাশেই, তো সেজন্য সোনাকে আমি একটু মেকআপ করে নিচ্ছিলাম সেখানে যাওয়ার জন্য। আমাদের নিমন্ত্রণ ছিল ছেলের পক্ষ থেকে, তো সেজন্য একটু পরেই কন্যা যাত্রী চলে আসবে বলে আমাদেরকে আগে খাওয়া দাওয়া করিয়ে নিচ্ছিল, সেজন্য আমরা প্রথমেই খেতে বসে গিয়েছিলাম। আর এই ঘরটায় বসেছিল নূতন বউ, তো সেজন্য খাওয়া দাওয়া করার পরে সোনাকে নিয়ে একটু বউকে দেখতে এসেছিলাম।
মেয়ে ফারিয়া, আপনি কোথায় গিয়েছিলেন এত সাজুগুজু করে?
ওই তো বিয়ে বাড়ি আবার যাবো,
বিয়ে বাড়ি গিয়েছিলেন?
আবার যাবো।
তাই চলে এসেছেন, আবার যাবেন সোনা? তাই?
আপনিও যাবেন?
হ্যাঁ, আমিও তো যাবো আপনার সঙ্গে। আপনি গেলে আমি একা একা বাড়ি থাকতে পারি? সোনার হেভি দেখাচ্ছে আজকে, তাই তো যে।
হ্যাঁ, জামা তো তুলে আবার এসে চেঞ্জ করে আবার যাবো।
আচ্ছা ঠিক আছে, কষ্ট হচ্ছে সোনা, এক্ষুনি খুলে দিচ্ছি সোনা। হ্যাঁ, খুলে একটা অন্য জামা পরিয়ে দেবো আপনাকে, ঠিক আছে? হুম।
এবারে।
তো সব কিছু দেখে ঘুরে ফিরে আসার পরে সোনাকে নিয়ে আমি বাড়িতে চলে এসেছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।